আজকে আপনাদের সাথে কথা বলবো দলিল ছাড়া দালাল নিয়ে। দলিল ছাড়া দালালের বক্তব্যটা আগে শোনেন, তারপরে আমি কিছু কথা বলতে আছি।
আল্লামা রেজভী সাহা কেবলা কাবার নামের মালা যারা হইছে, তার কবরের মাটিতে খাবে না। সন্দেহ আছে?
সন্দেহ আছে না নাই এই কথা তো কমু পরে। তোর দলিলটা কি? রেজভী সাহার মুরিদ হইলে তার কবরে তার লাশ মাটিতে খাইব না, এর দলিলটা কি? আর মাটিতে না খাইলে বুঝি হে বিশাল আল্লাহওয়ালা? ফেরাউনের লাশও তো খায় না, তার মানে কি ফেরাউন বিশাল বড় আল্লাহর ওলি হয়ে গেছে নাকি? দলিল ছাড়া কথা বলো না, আবেগের কথা বলে লাভ নাই। বাংলাদেশে এরকম অনেক জায়গায় কবরস্থান ভাঙার পরে অনেক মানুষেরই লাশ মাটিতে খায় না, তার মানে যে তুমি আল্লাহওয়ালা, বিষয়টা কিন্তু এরকম না। এর মধ্যে ফেরাউনের বংশধরও অনেক আছে। তুমি যে কথা বলতেছো মনে হয় রেজভী সাহার দলিল একবারে কোরআন থেকে দিতেছো, মনে হয় কোরআনের দলিল দিতেছো, কোরআনের তাফসির করতেছো। একটা কোরআনের আয়াত কইও ভাই, তোমার এই ওয়াজের মধ্যে, পুরা ওয়াজের মধ্যে একটা কোরআন থেকে রেফারেন্স দিও, তারপরে আমি তোমার সাথে কথা বলতেছি।
আরে সন্দেহ আসেনি? তারে মাটিয়ে খায় না, জমে সয় না রে রেজভীর প্রেমিক যেই, তারে মাটিয়ে খায় না, জমে সয় না রে রেজভীর প্রেমিক সে যে।
মানে কি পরিমাণ পাগল হইলে এই ধরনের কথা বলতে পারে। রেজভী সাহাকে নিয়ে আমার কোনো মন্তব্য নাই, তার কারণে এই গান গাইতেছে উনি, রেজভী সাহাকে নিয়ে কথা বলতেছে উনি। রেজভী সাহাকে আমি চিনিও না, তার বিষয়ে কিছু জানিও না, কিন্তু একজন মানুষকে এইভাবে আকাশে উঠায় দেওয়া, এটা কোনো দলিল ছাড়া, কোনো কোরআনের রেফারেন্স নাই, কোনো হাদিসের রেফারেন্স নাই, মানে দিয়া দিল একটা দলিল যে রেজভীর দরবারে রাত দিন গান বাজনা চলে, রাত দিন ঢোল তবলা বাজায়, রেজভী সাহার ছবি নিয়ে মানুষ পূজা করে, ছবি রুমের মধ্যে মূর্তি বানায় আর সেজদা করে, হ্যার দলিল দিতেছে। এই জায়গায় যায় ভক্ত হইলে নাকি হ্যার কবরে মাটিতে আবার জমেও ছুইব না, তো মরবো কেমনে? এই বেটা, জমে যদি না ছয় তাহলে হ্যার জান কবজ করবো কেডা?
লোকের মাঝে লুকি দিয়া, লোকের মাঝে লুকি দিয়া মরণের ভাব দেখায় রেজভীর প্রেমিক যেই জনায়, তারে মাটিয়ে খায় না, জমে সয় না রে রেজভীর প্রেমিক।
রেজবি নি করবো। আচ্ছা, তোর বক্তব্য আমি দেখতাম।
রেজভীর প্রেমিককে কবরের মাটিতে ধরেনি।
এই গান বাজনা ছাড়া আর কিছু জানেন? গান বাজনা ছাড়া যদি আর কিছু জানেন, এটা আমারে কন, এটা একটু শুনি। আপনার ওয়াজ তো জীবনে অনেক শুনলাম, ওই স্টেজে ওইটাই রেজবির গান, কোনোদিন তো নবীর শানও কইলেন না। বাবার গান গান আর কোন ওইগুলা নাকি নবীর শান, আপনারা নাকি নবীর প্রেমিক, আশেকে রসুল, এগুলো নিয়ে আশেকে রসুল, রসুলের নামে পর্যন্ত একবার নিছেন? আচ্ছা, আরো আছে, আরো আছে।